একবারে ছোট ফোন, এর চেয়ে ছোট ফোন আর বাংলাদেশে নাই। এই দেখেন আমার হাতের মধ্যে আছে, একবারে ছোট ফোন, একবারে ছোট, একবারে ছোট্ট একটি ফোন, খুবই চমৎকার কিউট একটি ফোন দেখার মতো।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে চমৎকার একটি মিনি বাটন ফোন দেখাবো। আমার জানা মতে ইচ্ছু মিনি বাটন ফোন আর বাংলাদেশে নাই, সবচেয়ে ছোট মিনি বাটন ফোন এবং দেখতে খুবই সুন্দর, খুবই কিউট। তো আপনারা যারা আছেন যে বড় স্মার্টফোনের পাশাপাশি ছোট বাটন ফোন ইউজ করতে চান, তারা কিন্তু এই মিনি বাটন ফোনটি ইউজ করতে পারেন। খুবই সুন্দর দেখতে এবং এটার ভিতরে আপনার দুইটা সিম ইউজ করতে পারবেন, একটা মেমোরি কার্ড 32 জিবি ব্যবহার করতে পারবেন। এটাতে FM radio আছে, ব্লুটুথ আছে। তো একটা ছোটো ফোনে যা যা থাকা থাকে তার অনেক কিছু এর ভিতরে পাবেন। তো আপনারা যারা এটা পছন্দ করছেন, নিতে চান, তারা সারা বাংলাদেশ থেকে যে কোনো প্রান্ত থেকে আমাদের থেকে নিতে পারেন। আর সবচেয়ে বড় কথা হলো এটা কিন্তু 1 বছর ওয়ারেন্টি কার্ড পাবেন, 100% অরিজিনাল অফিসিয়াল সেট পাবেন। তো এটা অর্ডার করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিন দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। আর আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকুন না কেন, আপনার এলাকায় আমরা 2 থেকে 3 দিনের মধ্যে এটা কুরিয়ারে পাঠিয়ে দিতে পারবো। আপনি শুধু অর্ডার করলেই হবে। আর আমরা ফোনের দাম 1 টাকা অগ্রিম নেবো না, ফোন হাতে পেয়ে তারপর আপনি ডেলিভারি ম্যানকে ফোনের দাম দেবেন। শুধুমাত্র অর্ডার কনফার্ম করার জন্য ডেলিভারি চার্জ 150 টাকা আমাদেরকে আগে বিকাশ করতে হবে। তো অর্ডার করতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে আছে, দেখেন, এই নাম্বার যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন। আর ভিউয়ার্স, আপনারা এই ফোনটি যদি কিনেন বা না কিনেন, ভিডিওতে একটা লাইক দিবেন আর শেয়ার করে দিবেন। আর অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজ থেকে দেখলে আমাদের পেজটা ফলো করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।